তো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজও আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটা হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে ধনী একটি দেশ luxemburg, এবং আমরা এই luxemburg সিটিতে কিছুটা সময় এক্সপেন্ড করার জন্য এখানে এসেছি। যদিও কয়েকদিন, মাত্র দুই দিন এখানে থাকার প্ল্যান রয়েছে এবং সারা শহরটা ঘোরার একটু প্ল্যান রয়েছে। কারণ হচ্ছে যে এখানকার পাবলিক ট্রান্সপোর্টেশনগুলো টোটালি ফ্রি এবং ফ্রি থাকার কারণে এখান থেকে আনাচে কানাচে সব জায়গায় আমরা যেতে পারি, অর্থাৎ বাসে থেকে ট্রামে করে ট্রেনে করে সব জায়গায় আপনারা যেতে পারবেন ফ্রি এই ট্রান্সপোর্টেশন। দেখেন এটা হচ্ছে ট্রেন। তো আসলে এই সারাটা দিন যে ঘুরলাম কিভাবে এবং আপনাকে দেখাবো যে একটু একটু করে সব জায়গায় প্রায়। তো আসলে সব জায়গাতে একটা ভিডিওতে করা যাবে না, তো যতটুকু পারি ততটুকু দেখার জন্য চেষ্টা করব। এবং এই পৃথিবী ধনী একটি দেশ, সেটা হচ্ছে যে luxemburg. অনেক দিনের স্বপ্ন ছিল এই লুক্সেমবার্গে ঘোরার জন্য এবং পৃথিবী একটি ধনী দেশে যাওয়া। তো শেষ পর্যন্ত আমরা তো শেষ পর্যন্ত আমি এবং আমার বন্ধু মিলে দুজনে সেখানে গিয়ে
আমার পিছনে অনেকগুলো পতাকার, আবারও বলতেছি এটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্ট একটা luxemburg.
সো ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টে অলসো লুক্সেমবার্গে রয়েছে। ইতিমধ্যে আমরা পিছনে একটি ভিডিওতে দেখলেন। আর এটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টের থেকে কিছুটা অংশ দূরে। তো আমরা ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টে লুক্সেমবার্গে গিয়েছিলাম এবং সেখানে কিছু প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার জন্য চেষ্টা করলাম এবং আপনাদেরকে অবশ্যই দেখালাম। আসলে এখানকার ট্রাম ট্রেনগুলো অনেকটা সুন্দর, যেটা কি বলবো অনেকটা সুন্দর লাগতেছে, কারণ কালারফুল এবং ভিতরে লাইটিং করা রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে টোটাল এই কান্ট্রিটা অর্থাৎ দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। রাস্তাঘাটও আরও বিশাল আকার আকৃতির, যেটা দেখলে আপনাকে মনটাকে কেড়ে নেবে। সেটা হচ্ছে দুই লেয়ারে থেকে শুরু করে মনে করে রাস্তা রাস্তা অপূর্ব। আর মাউন্টেন এরিয়া এই দেশটি দেখেন, আপনি মাউন্টেনে যদি একবার এখানে দাঁড়ান এবং দাঁড়িয়ে যদি প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেন তখন বুঝবেন যে আপনার মনটা অনেকটা শান্তি হয়ে গেছে, যেটা বাস্তব। যদিও আমরা এই মাউন্টেনের নিচে আমাদের হোস্টেল হোস্টেলটা রয়েছে এবং হোস্টেলটা না, এটা একটা হোটেল প্লাস হচ্ছে হোস্টেল, দুটোটা ক্যাটাগরিতে রয়েছে, যেটা বাস্তবে দেখলাম। আসলে বিশাল বড় এই হোটেলটা, কিন্তু নাম রয়েছে হোস্টেল, ইউথ হোস্টেল। তো এখানে ভালো সার্ভিস আছে। তো যাই হোক, আমরা এই পাহাড়ের উপরে এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি এবং ম্যাপটা দেখতেছি এবং নিচের যে প্রাকৃতিক অংশটা তাও দেখতেছি এই ম্যাপ দিয়ে। তো অনেকটা সুন্দর, চারিদিকে গাছ দেখতেছেন। আর ছোট একটি দেশ মনে করেন luxemburg, যে বেশি যে একটা বড় ফ্রান্স বা ইটালি জার্মানির মতন কিন্তু তা না, যেটা বাস্তবে আমরা দেখতেছি ওইটাই আমি আপনাকে বলতেছি। তো এখানকার পার্কগুলো আসলে অনেক সুন্দর আর জনসংখ্যা আসলে অনেকটা কম, যেটা বাস্তবে আমরা দেখলাম। তো এই যে আমি মাউন্টেন এরিয়াতে দাঁড়িয়ে রয়েছি এবং নিচে যে কিছু অংশ দেখতেছি এটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো অনেক দিনের স্বপ্নটা পূরণ হলো এই ধনী দেশে এসে, এবং বাস্তবে এই দেশটা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতেছি এবং নিজেও একটা অভিজ্ঞতা অর্জন করতেছি। আসলে আজকে দেখার স্বপ্নটা পূরণ হলো দেখে আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার এই ভিডিও চ্যানেলে। তাছাড়া আমি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, আর সেটা হচ্ছে যে আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, আমি আমার জাস্ট বাস্তব অভিজ্ঞতাগুলো এখানে শেয়ার করতেছি। তো এখানে আসলে নিজের ওপর ডিপেন্ড করে বাজেটটা, আপনি ইচ্ছা করলে সব কিছুই সম্ভব যদি চেষ্টা করেন। আর যারা ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রি অর্থাৎ সেনজেনের মধ্যে আছেন তারা অবশ্যই খুব সহজেই এখানে আসতে পারবেন এবং খুব কম খরচেও এখানে আপনারা দুই একটা দিন এখানে সময় দিতে পারবেন। যেহেতু এখানে পাবলিক ট্রান্সপোর্টেশন সমস্ত ফ্রি সারা luxemburg জুড়ে, আর ঘুরে ফিরে সমস্ত কিছুই আপনার আনন্দ লাগবে, যেটা আমি অনুভব করতেছিলাম এবং আমার সাথে আমার যে বন্ধুটা আছে সেও ভালো অনুভব করতেছিল। আসলে প্রাকৃতিক সৌন্দর্য অনেকটা সৌন্দর্য দেখাচ্ছে এই লুক্সেমবার্গের সিটিতে এসে যেটা দেখলাম। আর প্রত্যেকটা বাসা একই কালার, যে রুফগুলো অর্থাৎ ছাদগুলো একই কালার, আর তারপর হচ্ছে যে ওয়ালের কালারগুলো একই। আমার মনে হয় প্রত্যেক বছরে তাদের সরকারের থেকে রং করা পারমিশন রয়েছে, যে কারণে তাদের বাসাগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা যাচ্ছে। তো আর এই যে ব্রিজটা দেখা দেখতেছেন, এটা নিচে আমাদের এই বাসার বাসাটা রয়েছে। তো আমরা এখন মেট্রো দিয়ে চলে যাচ্ছি, সরি আমরা এখন ট্রাম ট্রেন দিয়ে চলে যাচ্ছি। মেট্রোর কথা তো বলা বলি নাই, এখানে ট্রাম ট্রেন রয়েছে। এখানে বিশাল বড় ট্রাম ট্রেনের মতো সারা luxemburg জুড়ে এই এই ট্রেনগুলা রয়েছে, বাস রয়েছে। তারপর জায়গায় জায়গায় এখানে যাচ্ছি। তো গ্রাম এলাকায় গিয়েছিলাম, কারণ যদিও চিনি না, কিন্তু দেখা যাচ্ছে আমরা তো উঠে রয়েছি এবং জায়গাটা ঘোরার জন্য এখানে বসা সাধারণত। তো আমরা চারিদিকেই ঘুরতেছি এবং ট্রেন কোথায় নিয়ে যাচ্ছে নিজেও জানি না, ট্রাম ট্রেন ট্রাম। তো শেষ পর্যন্ত গিয়েছি এবং লাস্ট পর্যন্ত গেছি, যতটুকু যাওয়া সম্ভব ছিল অতটুকু। আসলে সে সব তো ঘোরা সম্ভব না। তো প্রাকৃতিক যেটা দেখতেছি এবং মনে করতেছি ওইটাই। তাছাড়া ওয়াইফাই ছিল বলতে কি সারা জায়গায় ওয়াইফাই আছে যেটা আপনি পাবেন, অর্থাৎ সারা এই লুক্সেমবার্গের জুড়ে আপনি ফ্রি ওয়াইফাই পাবেন। বাসে কন, ট্রামে কন, স্টেশনে কন, সব জায়গায় আপনি ফ্রি ওয়াইফাই পাবেন। সারা এই শহরটা জুড়ে ফ্রি ওয়াইফাই রয়েছে, যেটা আমরা ইউজ করছি। এটা হচ্ছে luxemburg একটি ট্রেন স্টেশন এবং মেইন সিটিতে এই ট্রেন স্টেশনটা থেকে বিভিন্ন দূরত্ব ট্রেনগুলো যায়। দেখলাম ডাবল ডেকের ট্রেনগুলো আছে, স্লিপিং ট্রেনগুলো আছে। এখান থেকে নেদারল্যান্ড, তারপর হচ্ছে যে বেলজিয়াম, তারপর হচ্ছে যে প্যারিস, অন্যান্য জায়গাও যায় এই ট্রেনগুলো, যেটা আমি দেখলাম। তো আমরা নিচে ট্রেন স্টেশনের ভিতরে যাই নাই, এগুলো হচ্ছে বাসগুলা, নর্মাল বাস। তো এই যে দেখেন, এটা হচ্ছে একটা ক্যাসেল এবং বড় ট্রেন স্টেশন। এখানে luxemburg city নামে পরিচিত।
আর বাসের কালারটা অবশ্যই দেখছেন যে বিভিন্ন কালার রয়েছে, আসলে কালারটা দেখতে অনেকটা সুন্দর লাগে। তারপরও এই যে ক্যাসেল, এটা এখন নির্মাণ কাজ চলতেছে। এরকম এই কালারগুলার ক্যাসেলগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগে, যেটা আমি অনুভব করতেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে এই ভিডিওটি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন ও কমেন্ট করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের।
Yeah, your personal vlog.